রাম বাম এক হয়ে রাজ্যে বিভেদের রাজনীতি করছে বলে আজ রেড রোডে ঈদের জমায়েতে মন্তব্য করেছেন মুখ্যমন্ত্রী। এ প্রেক্ষিতে সিপিআইএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম বলেন, নিজেদের দুর্নীতি ও ব্যর্থতা ঢাকতে ধর্মকে হাতিয়ার করে বামেদের বিরুদ্ধে কুৎসা করছেন মুখ্যমন্ত্রী। রাজনৈতিক নেতারা যাতে ধর্মীয় মঞ্চকে হাইজ্যাক করতে না পারেন সে বিষয়ে সচেতন হওয়ার অনুরোধ জানান তিনি।
ওই ধর্মীয় উৎসবের আঙিনায় রাজনৈতিক মতলবে পুষ্ট বক্তৃতা দ্বারা মানুষ প্রভাবিত হবে না। ধর্ম যে যার নিজের আচরণ করছেন, পালন করছেন, করবেন, তাতে কোনো বিরোধ নেই। কিন্তু যারা ধার্মিক মানুষ আছেন তাদেরকে এটা দেখতে হবে, তাদের ধর্মের আসন, ধর্মের ব্যসন, ধর্মের অনুষ্ঠানকে সংকীর্ণ রাজনীতির স্বার্থে কারা ব্যবহার করছেন। আর সেই মুখ্যমন্ত্রী আবার বলছেন ধর্মের নামে কারা কি করছে সবাই জানে। ওই রেড রোডে দুর্গা কার্নিভাল থেকে ঈদের নামাজ উনি হাইজ্যাক করেন ধর্মকে। আমি ধর্মীয় মানুষের কাছে আবেদন করব, নিজের ধর্মকে হাইজ্যাক করতে দেবেন না। ধর্মীয় মঞ্চে প্রধানমন্ত্রী হন আর মুখ্যমন্ত্রী হন, চোর জোচ্চোর হোক, জেলখাটা আসামি হোক, ধান্দাবাজ হোক আর দুর্নীতিবাজ হোক, সে ধর্মের মঞ্চে গেলেই মহান হয়ে যায় না, বরঞ্চ ধর্মের মঞ্চটাই কালিমালিপ্ত হয়।